আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স এবং আমার প্রিয় প্রশিক্ষণার্থীগণ, Aslam Uddin First Aider চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, Hematuria. Hematuria কি? Hematuria হচ্ছে প্রস্রাবের সাথে রক্তক্ষরণ, অর্থাৎ রক্তযুক্ত প্রস্রাব হওয়াকে আমরা Hematuria বলি। Hematuria কেন হতে পারে? কিডনিতে যদি কোনো কারণে স্টোন বা পাথর হয়, পাথরের আকৃতি যদি সূচালো হয়, অর্থাৎ সই আকৃতি, এর ফলে কিডনি ক্ষতিগ্রস্ত হয়, সেখানে ক্ষত হয়, এমনকি এই পাথরগুলো নিচে নামতেও কষ্ট হয়, যেহেতু পাথরগুলোর আকৃতি অসমতল বা এবড়ো থেবড়ো, সহসা নামতে পারে না। যখনই নামার চেষ্টা করে ওইখানে রাপচার হয়ে যায়, ছিঁড়ে যায়, ছিঁড়ে ওইখান থেকে অনবরত রক্ত আসে। প্রস্রাব করতে গেলেই দেখা যাচ্ছে লাল প্রস্রাব। যখনই লাল প্রস্রাব হচ্ছে তখনই আমরা বললাম Hematuria. আর কি কারণে হতে Hematuria হতে পারে? আমরা এখন জন সবাই সচরাচর সব সবাই অ্যালার্ট একটা রোগের বিষয়ে, ডেঙ্গু। যদি আপনার রোগীর হেমোরাইজ ডেঙ্গু হয়ে থাকে, অর্থাৎ রক্তক্ষরণ যুক্ত ডেঙ্গু হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। এরপর পুরুষাঙ্গের রুটে আমাদের একটা অর্গান আছে, নাম হচ্ছে প্রোস্টেট গ্ল্যান্ড। কি বললাম? Prostate gland. দেখতে কিছুটা কাজু বাদাম আকৃতির, যে গ্ল্যান্ডের রস নিঃসরণের ফলে পুরুষত্ব শক্তি উৎখলিত হয়। এই গ্ল্যান্ডটা যদি কোনো কারণে আল্লাহ না করুক ক্যান্সার বা যক্ষায় আক্রান্ত হয়, বিশেষ করে ক্যান্সারে আক্রান্ত হয়, তাহলে এখান থেকে রক্তক্ষরণ হতে পারে। আপনার কিডনিতেও ক্যান্সার হলে সেখান থেকেও রক্তক্ষরণ হতে পারে। আপনার ইউরেটারে, অর্থাৎ যে নালী দিয়ে প্রস্রাব চুয়ে চুয়ে মূত্রথলিতে আসছে, সেখানেও যদি ক্যান্সার হয় তার ফলেও কিন্তু রক্তক্ষরণ হতে পারে। আপনার প্রস্রাবের থলি, যেখানে প্রস্রাব এসে জমা হয়, এখানেও যদি ক্যান্সার হয় তবেও এই প্রস্রাবের সাথে রক্ত রক্তক্ষরণ হতে পারে। সর্বোপরি আমরা ইউটিআই নাম শুনেছি, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। এই ইউটিআই জনিত কারণেও কিন্তু এইরকম প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। তাহলে এই প্রস্রাবের সাথে যদি রক্ত যায় আমরা কিভাবে বুঝবো? যখনই আমরা প্রস্রাব করতে যাব, অর্থাৎ মূত্রত্যাগ করতে যাব, তখনই দেখব প্রস্রাবের কালার লাল বর্ণের হচ্ছে, লাল বর্ণের হচ্ছে, শরীর আস্তে আস্তে নিস্তেজ হয়ে পড়ছে, তখন দেরি না করে যদি আমার জ্বরের ইতিহাস থাকে তাহলে একজন মেডিসিন স্পেশালিস্টের কাছে যাব। আর যদি আমার জ্বরের ইতিহাস নেই কিন্তু এইরকম প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত আসছে, তাহলে অবশ্যই একজন নিউরোলজিস্টের শরণাপন্ন হব। কেননা যদি আমার মূত্রতন্ত্রের কোথাও পাথর হয়ে থাকে, সূচালো পাথর বা ধারালো পাথর, তারপর যদি আমার মূত্রতন্ত্রের কোথাও ক্যান্সার হয়ে থাকে, এই জন্যই আমাকে দ্রুত একজন ইউরোসার্জারির শরণাপন্ন হতে হবে। এখন কথা হচ্ছে যে আমরা ইউরিনারি পরীক্ষা করে দেখলাম যে আমার প্রস্রাবে রক্ত আছে কিনা, ইউরিনারি রিপোর্ট পেলাম, রিপোর্টে লেখা আছে প্ল্যান্টি, যেখানে ল্যাব টেকনোলজিস্ট এই প্রস্রাবের মাত্রা গণনা করে কুল করতে পারেন, তখন আর আপনি দেরি করেন না, দেরি না করে আপনার রোগীকে দ্রুত হাসপাতালে পাঠিয়ে দেন, যেখানে তার বেটার চিকিৎসা হবে। কারণ আপনি যেখানে আছেন এইখানে বেটার ম্যানেজমেন্ট নেই, কারণ ক্যান্সার নির্ণয়ের ব্যবস্থা আপনার কাছে নেই, আল্ট্রাসাউন্ডের ব্যবস্থা আপনার কাছে নেই। যেহেতু পাথর থাকলে বলছে যে পাথর যদি থাকে আপনার মূত্রাশয়ে কোথাও, মূত্রতন্ত্রে কোথাও, আপনার নির্ণয়ের ব্যবস্থা নেই। আপনি প্রাথমিক ট্রিটমেন্ট, আপনি শুধু যে রক্তক্ষরণ হচ্ছে এই প্রাথমিক ট্রিটমেন্ট আপনার কাছে যদি ট্রানেক্সামিক অ্যাসিড ট্যাবলেট থাকে খাওয়িয়ে দেন, যেটা বাজারে আমরা টাসিড, ট্র্যাকজিল ইত্যাদি নামে পাই, ট্যাবলেট আছে, ইঞ্জেকশন আছে, এটা পুশ করে রোগীটাকে দ্রুত হাসপাতালে পাঠান, সেখানে বেটার ম্যানেজমেন্ট হবে। কারণ আপনার কাছে বেটার ম্যানেজমেন্ট নেই। আপনার কাছে অ্যামোনোকার্বনিক অ্যাসিডের কথা বলেছিলাম এর আগের টপিকসে, সেটাও ব্যবস্থা নেই। তাহলে সচরাচর এই ট্রানেক্সামিক অ্যাসিড যেটা টাসিড আমরা বা হেমোসিল বা ট্র্যাকজিল ইত্যাদি নামে যেগুলো আমরা পাই, সেগুলো সচরাচর ট্যাবলেট ফর্মে হলেও আপনাদের কাছে থাকে। তাহলে আপনার এই ট্যাবলেট স্টার ডোজ খাইয়ে রোগীকে দ্রুত হাসপাতালে পাঠান। তবে যদি, আবারও বলছি, যদি জ্বরের ইতিহাস পূর্বে থাকে এবং শরীরে র্যাশ থাকে, সাথে মেলেনা থাকে, অর্থাৎ মল, রক্তযুক্ত মল, তখন কিন্তু আপনি একজন মেডিসিন বিশেষজ্ঞের কাছে পাঠাবেন, মেবি ডেঙ্গু। কি বললাম? হয়তোবা ডেঙ্গু। তাহলে আমরা হেমোচুরিয়ার কারণ বুঝলাম। হেমোচুরিয়া কি? প্রস্রাবের সাথে রক্তপাত। তাহলে প্রাথমিক চিকিৎসা কি? Tranexamic acid.
অথবা কি দিলাম, অ্যামোনোকার্পরিক অ্যাসিড। এই জাতের ভিটামিন কে জাতের যে কোনো একটা ইনজেকশন বা ট্যাবলেট খাইয়ে রোগীকে আমরা হাসপাতালে পাঠিয়ে দেব। এই হচ্ছে আমাদের যদি Hematuria হয়, হেমোচুরিয়ার প্রাথমিক treatment. Thank you viewers, Aslam Uddin First Aider চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।